মুন্সিগঞ্জ সিরাজদিখানে গণধর্ষণ মামলার আসামি মতলব গ্রেফতার। 2 জুন রোজ সোমবার সন্ধ্যা 6 ঘটিকায় ভিকটিম বয়স 29 অটো রিকশা দিয়ে তার স্বামীর দোকানের উদ্দেশ্যে রওনা করলে পথিমধ্যে আসামি মোহাম্মদ রহিম বয়স 32 সহ অপরাপর আসামিগণ ভিকটিমকে মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান মোল্লাকান্দি বালুরচর ডিসি প্রজেক্ট এলাকার সামনে পথরোধ করে। জোরপূর্বক ভিকটিমকে ডিসি প্রজেক্ট ভিতরে নদীর পাড়ে ঝোপঝাড়ে নিয়ে গিয়ে ভিকটিমের পরিহিত জামাকাপড় খুলে মাটিতে ঘাসের উপর শুইয়ে তার ইচ্ছার বিরুদ্ধে সন্ধ্যায় জোরপূর্বক পালাক্রমে ধর্ষণ করে। এ ঘটনায় ভিকটিম মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানার অভিযোগ দায়ের করলে থানার মামলা দায়ের করা হয়। উক্ত মামলার তদন্তকারী কর্মকর্তা গণধর্ষণে জড়িত আসামিদের আইনের আওতায় নিয়ে আসার লক্ষ্যে অধিনায়ক র্যাব 10 ঢাকা বরাবর একটি অভিযাচন পত্র প্রেরণ করেন। উক্ত অভিযাচন পত্রের ভিত্তিতে র্যাব 10-এর একটি আভিযানিক দল উল্লেখিত আসামিদেরকে গ্রেফতারের লক্ষ্যে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় গতকাল শনিবার বিকেলে র্যাব 10-এর উক্ত আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে ও তথ্য প্রযুক্তির সহায়তায় এবং র্যাব 11 এর সহযোগিতায় চাঁদপুর জেলা দক্ষিণ মতলব থানাধীন বহরি আড়ত বাজার এলাকায় অভিযান পরিচালনা করে। উল্লেখিত গণধর্ষণ মামলার এজাহার নামীয় আসামি মোহাম্মদ রহিমকে আটক করে গ্রেফতারকৃত আসামিকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে।